আপুরা ভাইয়ারা, তোমাদেরকে একটা কথা বলি, সেই জন্য আসছি আমি এখানে সরাসরি কথা বলার জন্য। অনেক কষ্ট করে ভিডিও বানাই বাচ্চা নিয়ে, ভিডিওটা প্লিজ একটু পুরোটা দেখবে কষ্ট করে হলেও। মানে এত তো সহজ না জীবনের লড়াইটা, তাই না? অনেক পরিশ্রম করি, বাসায় সমস্ত কাজ একা হাতে করি, দেখোই তো তোমরা। আর একা একা একটা বাচ্চা লালন পালন করা, বড় করা, তার পাশাপাশি আবার কাজ করা, অনেক উৎসাহ নিয়ে আসছি ইউটিউব চ্যানেলে, অনেক আশা নিয়ে। তো একটু কষ্ট করে প্লিজ পুরো ভিডিওটা দেখবে, এটা আমি আশা করবো তোমাদের কাছে। কারণ হচ্ছে তোমাদের ভিডিও আমি দেখি, দেখা গেছে তোমরা যদি আমার ভিডিওটা একটু পুরোপুরি দেখো, তোমরা আমার পাশে থাকবে, আমি তোমাদের পাশে থাকবো। এইভাবেই পুরোপুরি দয়া করে একটু ভিডিওটা দেখো, যেই দেখো, আর কষ্ট করে একটা লাইক করে দিও। আর নতুন নতুন যারা আছো তারা subscribe করে দিও, আর যারা subscribe করেছো অলরেডি তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো।
প্রতিদিনের মতো নতুন একটি vlog video নিয়ে চলে আসলাম আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়েরা, আপুরা, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই? ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার আদিল ভালো আছে, আবির ভালো আছে, আমার ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। আর আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা কেমন আছো বলো তো? এই তো কবুতরকে খাবার দিয়ে দিলাম, তোমরা ভালো আছো নিশ্চয়ই। কিন্তু কবুতরগুলো আসলো না আজকে কেন জানি না, ওদের বোধহয় ক্ষুধা নেই। আর হচ্ছে সকালবেলায় চলে গেলাম কোথায়, পানির টাঙ্কিটা আর কি, কি বলে ওটাকে, সুইচটা চালু করে দিতে। পানির ট্যাঙ্কিতে একদম পানি নেই, এই জন্য আর কি কি করলাম, সুইচটা চালু করে দিলাম। দেখো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, একা একা বাচ্চা আর সংসার সামলানো খুবই কঠিন হয়ে যায় আমার পক্ষে, সেটাই তোমাদেরকে আজকে বলবো। এবং কি অনেক কষ্ট, তাই না? দেখো কি অবস্থা, বাচ্চা কেমন করে, আমার কলিজার টুকরাটা সব সময় আমার পেছনে পেছনে থাকে। আমার বাচ্চাটাকে ধরার মতো তো আর কেউ নেই, ছোঁয়ার মতো কেউ নেই, তো আমাকে একা একাই ওকে নিয়ে সমস্ত কাজ করতে হয়। এর জন্যই তো বলি যে নারীরা পরিশ্রম করলে সবই পারে। একজন বাবা কি পারবে তার সন্তানকে রাখবে এভাবে, তারপর সংসার সামলাতে? আমার মনে হয় না। এই জন্যই তো মায়ের পায়ের নিচে বলে যে সন্তানের বেহেশত। কারণ হচ্ছে সন্তানকে নারীরাই একমাত্র মায়েরাই পারে সামলাতে। মায়েরা কখনো সন্তানকে কষ্ট দিতে পারে না, সব সময় সন্তানকে ভালোবেসে আগলে রেখে, যত কষ্টই হোক, যত ঝড় আসুক, তুফান আসুক, সন্তানকে আগলে রেখে একদম পাখির বাচ্চাদের মতো করে পালে। যেমন করে মনে করো আমার এই কলিজার টুকরা আদিলটা, তো আমাকে একাই পালতে হয়। আগে তো আবিরের সময় তখন গ্রামে থাকতাম, দাদিরা ছিল, নানুরা ছিল, সবাই ছিল, এখন তো কেউ নেই। আমাকে একাই লড়াই করে এই বাচ্চাটাকে লালন পালন করতে হয়। দেখো আমি এখন আবার আশাও করেছি যে আমি ইউটিউবার হব, তো তোমরা যদি আমার পাশে থাকো তাই না আমি হতে পারবো। অনেক কষ্ট করে এই বাচ্চা নিয়ে ভিডিও বানাই, তোমরা কি দেখো? তোমরা যদি দেখে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখো না প্লিজ দেখে নেবে, দেখতে দেখতে নিশ্চয়ই ভালো লাগে লেগে যাবে। আমার আদিলটা দেখো কি দুষ্টুমি করে আমার সাথে, সব কাজ সব কাজের সাথেই সে আছে, সব কাজের আগে আগে পিছে পিছে সে থাকবেই। দেখো বিছানার চাদরটা বিছাতে গেছি, সেখানেও তাকে দুষ্টুমি করতে হবে সব কিছুতে। আসলে এটা ক্যামেরা বলে না, বলবে যে ক্যামেরা বলে ওর আম্মু ওকে নিয়ে আসছে না, ওকে তো নেওয়ার মতো কেউ নেই। আমি চব্বিশ ঘন্টায় ও আমার কাছে এরকমই করে, মানে ও ঘুম খুবই খুবই কম ঘুমায় আমার বাবাটা, দিনেও খুব কম ঘুমায়, রাতেও খুব কম ঘুমায়। কি যে করে জানো না, নাজেহাল অবস্থা। এই তো তোমাদের ভাইয়া তো বাসায় নেই, তোমরা তো জানোই প্রবাসে থাকে, তার শরীরটাও আজকে বেশি ভালো না, বলেছে একটু জ্বর জ্বর আসছে। তো যাই হোক, আমার বাচ্চাটা আমি একাই লালন পালন করছি, একা হাতে ওকে আমি বড় করতেছি। আল্লাহ পাকের রহমত আছে বলে, আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে বলেই আলহামদুলিল্লাহ আমি বাচ্চাটাকে পালতে পারতেছি। যাই হোক, প্রথমে হচ্ছে আল্লাহ পাকের গুণগান করতে হবে, তারপর হচ্ছে অন্য কিছু। তো আমার কলিজার টুকরাটাকে আমি সুন্দর করে নামিয়ে দিলাম আস্তে করে, যেন ব্যথা না পায়। এরপর হচ্ছে তো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিব, কারণ হচ্ছে বিছানা আমি একদিক দিয়ে বিছানা করি আর ওই আরেক দিক দিয়ে শেষ করে দেয়, মানে কোনো উপায় নেই। আমি এই কতবার যে করি এগুলো তার হিসাব নেই। তারপরও দেখা গেছে বিছানাটা যদি পরিষ্কার থাকে, চকচকে থাকে, সবকিছুতেই শান্তি। বাচ্চা যতই নোংরা করুক তখনই পরিষ্কার করলে দেখা গেছে যে অনেক শান্তি লাগে। আর আমি চাই যে সবসময় যেন পরিষ্কার থাকে। তো আদিলকে নিয়ে দুষ্টুমি করতে এবং কি আমার একটু বসতে শুতে অনেকই ভালো লাগে। আর যদি কিনা একদম নোংরা থাকে তো সেটা আমার ভালোই লাগে না। আমি আমি যতই যাই হোক না কেন আমি সবসময় চাই যে বিছানাটা যেন আর কি পরিষ্কার থাকে, আমি ধুয়ে দেই সবসময়। হয়তোবা আপনাদের মতো এত সুন্দর সুন্দর বিছানার চাদর বা এত সুন্দর সুন্দর কোনো কিছু আমার নেই, কিন্তু আমার সংসারে আছে সুখ শান্তি আর ভালোবাসা। তো এ দিয়ে আমার সংসার ভরা, আর আমার সংসারে আছে একটু শান্তি এবং কি একটু মানে সুখের ছোঁয়া যাকে বলে, এতেই আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখো আমার বাবাটা এখন বারান্দায় যাবে, ওর সারাদিনের ডিউটি এটা। যখন আমি লাইভ করি তখন সে বারান্দায় যাবে, রুমে আসবে, বারান্দায় যাবে, রুমে আসবে, এরকম করে। আমি বাচ্চাকে নিয়ে একা হাতে সংসারটাও সামলাই, সাথে আমার বাচ্চাটাকেও সামলাই। বাচ্চাটাকে সব সময় যত্ন করি, কারণ বাচ্চা হচ্ছে আগে, সংসার হচ্ছে আগে, স্বামী হচ্ছে আগে, তারপর হচ্ছে আমার কাজ। আমার কাজ হচ্ছে পরে। দেখা গেছে যখন আমি ফ্রি আছি, যেই সময়টা আমি শুয়ে থাকতাম, ঘুমোতাম, যেই সময়টা আমি অন্য কোনো কাজ করতাম, মোবাইল দেখতাম, সেই সময়টা আমি কাজে কাজে লাগাবো। কারণ আমি যে কাজটা ধরেছি এটা নিয়ে পড়ে থাকলে তো হবে না, আগে হচ্ছে আমার আদিল কলিজা, তারপর হচ্ছে আমার সংসার, তাই না? এরপর হচ্ছে আমার স্বামীও আছে, কিন্তু আমার স্বামী তো প্রবাসে থাকে, তার জন্য তো আমার কোনো কাজ করতেই হয় না। তো এই জন্য তার কথা আর কি বলবো বলো। যাই হোক, তার বাচ্চাদের জন্য তো আমাকে কাজ করতেই হয়। এখন আমার তো আদিল দেখো দুষ্টুমি করছে, অনেক মজা করে আমার সাথে। আমার কলিজাটা সবসময় হাসি খুশি থাকে, তোমরা সবসময় দোয়া করে দিবে। ওর মাও হাসে, ও হাসে। যাই হোক, <laughs> আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় তো আমার কলিজাটা সুস্থ আছে, এটাই আমার কাছে অনেক কিছু। এই তো এখন আমি ওকে রেখে মাছটা রান্না করতে আসলাম। কি করব, কিভাবে কি সামলাবো, অনেক কষ্ট হয়, অনেক কিছু তৈরি করেও খেতে পারি না, অনেক ঝামেলা হয়ে যায়। মাছটা ভাবলাম যে একটু কষিয়ে নিই, একটু ঝোল ঝোল করে টমেটো দিয়ে। তো এই জন্য চলে আসলাম একটু রান্না করতে। রান্না করতে আসলে কি হবে, যে কোলের ভিতরে বসে ওই দেখা গেছে ওই চুলার টান দিবে। এখন কিন্তু সে পা দিয়ে উঁচা করে তারপর হচ্ছে গ্যাসের চুলাও অন করে দিতে পারে, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে। আর সে কি করে দেখো কিরকম করতেছে, মানে আমি যেটা দিয়ে নাড়তেছি ওটা নেবে, সেও তরকারি রান্না করবে, তার হচ্ছে সব কাজই করতে হবে। এরপর বৃষ্টি নামতেছিল বাহিরে, সে বারান্দায় যেয়ে দাঁড়িয়ে আছে। আমি তো আগেই বলেছি যে বারান্দায় তার যেতেই হবে, বারান্দায় না গেলে তার ভালো লাগে না। দেখো কি মজা করতেছে। আমি হচ্ছে ওকে নিয়ে অনেক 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 দুষ্টুমি করি, আসলে অনেক একটা আনন্দ লাগে। আল্লাহ পাক আমাকে দান করছে আমার আদিলকে, এই জন্য আমি অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি হয়ে আমাকে আদিলকে দিছে। তো আমি আদিলকে নিয়ে এই সময় কাটাই, যেহেতু স্বামী থাকে না বাসায়, তো ঘোরার মানুষ নাই, গল্প করার মানুষ নাই, কথা বলার মানুষ নাই, মনের কথা কার কাছে বলবো। ছেলেটার সাথে আমার মনের যত আনন্দ সেটাই আমি শেয়ার করি আমার কলিজার টুকরাটাকে নিয়ে। আর আমার ভিডিও করার মূল লক্ষ্যই হচ্ছে আদিল, কারণ ওর বাবাকে আমি বলছি আর তো কিছু না, আমি যদি ক্যামেরার সামনে নাও যাই না গেলাম সমস্যা নেই, আমার আদিলকে নিয়ে আমি ভিডিও করব। আমার ইচ্ছা হয়েছে তো আমি করব। সে আমাকে বলেছে আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় মান সম্মান এবং কি ধৈর্য ধরে ভদ্রভাবে তুমি যদি কাজ করতে পারো তাহলে কাজ করো। তো আমি তার কথা শুনে আমি কাজ করার জন্য রাজি হয়ে গেছি। তো সে আমার কথায় রাজি হয়, আমি তার কথায় রাজি হই। সে আমার কথাই মনে করো যে সব সময় শোনে, আমিও তার কথা শুনি। এই জন্য আমার সংসারটাতে এত সুখ, এত শান্তি, এত ভালোবাসা। তো আমরা দুজন দুজনাকে খুব বুঝি, তোমরাও ভাইয়ারা আপুরা দুজন দুজনাকে বুঝবে। আর হচ্ছে সংসারে দেখো আমার বাচ্চাটাকে দেখো, সব কথার এক কথা। অন্য কোনো বাচ্চাকে আমি দেখছি এরকম করে কি কোনো বাচ্চায় যে নখগুলো কাটতে দেয়? আমার বাবাটা কিন্তু একদম ভদ্রভাবে বসে থাকে, একটুও লড়াচড়া দেয় না। সে কিন্তু আমাকে সুন্দর করে নখগুলো সব সময় ওর নখ কাটতে আমার অনেক সুবিধা, মানে এইভাবে বসে থাকবে, কোনো দুষ্টুমি করবে না, নড়াচড়া দেবে না, সব কাজে ভদ্রতা বজায় রাখে আমার বাবাটা। আমার বাবাটার জন্য সবাই দোয়া করে দিবে, সব সময় বলি বেশি বেশি করে দোয়া করে দিবে আমার বাবাটার জন্য। অনেক ভালো আমার ছেলেটা, আমার ছেলেটার জন্য সবাই অনেক ভালোবাসা দিচ্ছ, আমি অনেক খুশি তোমাদের উপরে ভাইয়ারা আপুরা, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমার আদিলকে যে আমি কি বলবো, আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। তো এভাবে আমার আমার পরিবারটাকে তোমরা ভালোবাসা দিয়ে যে ওই যে দুষ্টুমি শুরু করে দিছে <laughs> আমার হাসে।
কি যে করে আমার কলিজাটা সারাক্ষণ সারাক্ষণ আমাকে হাসি খুশি রাখা, একদম মানে আমি হাসতে না চাইলেও সে আমাকে হাসিয়ে দিবে এমন পরিস্থিতি। সে দুষ্টুমি করতেই থাকবে সবসময়। আর এমন অবস্থা, যখন থেকে সে হাঁটাটা শিখলো তখন থেকে আমার এতটা শান্তি হয়েছে যে আমার পেছনে পেছনে দৌড়াতেই থাকে দৌড়াতেই থাকে। জানো, আমি কিন্তু ওর মতো ওর জন্য আর কি শান্তিতে ভাতটাও খেতে পারি না। তো তখন ও খুবই বিরক্ত করে। আমি যদি কিছু খেতে যাই তখন দেখা গেছে বাচ্চা অনেক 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 দুষ্টুমি করে। একটা বাচ্চা নিয়ে কিন্তু সংসার সামলানো এতই সহজ না যতটাই বলি যাই বলি। কিন্তু মনে করো যে আমি যতবার খাবার খেতে যাব ওর ওর মনে হয় অ্যালার্জি ওঠে, মানে ও কিন্তু তখন আমাকে এত পরিমাণে বিরক্ত করে কি বলবো, বিরক্তর শেষ নেই। তারপরও কষ্ট করে আমি ওকে ম্যানেজ করে সবকিছু সংসার ম্যানেজ করে চলার চেষ্টা করি। যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা সবই। এখন যে একা হয়ে গেছি, একা হয়ে তো সবাইকে আর কি বলবো, হুম এই তো বাচ্চা নিয়ে থাকতে হয়, আর বাচ্চাটা যা বলে তা শুনতে হয়, এটাই তো শান্তি। কেউ তার ধরার নেই, তো এক হাতে বাবুটাকে বড় করতেছি। তোমরা সবাই প্লিজ ভাইয়ারা আপুরা আমার পাশে থেকো, এবং কি আমাদের এই মা ছেলের দুষ্টুমি এবং কি ভালোবাসা আর আমার ছোট্ট পরিবারটাকে তোমরা সবসময় ভালোবাসা দিয়ে যেও এবং কি দেখে যেও। উম এইভাবে আস্তে আস্তে আদিল বড় হয়ে যাবে। তো আমি আদিলকে নিয়ে যখন চ্যানেলে আসলাম তখন দেখবে আদিল কতটুকু ছিল, তখন কিন্তু আদিল দাঁত হয়েছিল না, তারপর হচ্ছে আদিল কিন্তু হাঁটা শিখছিল না। এই তো ভিডিও করতে করতে আমার আদিলটা বড় হয়ে যাচ্ছে আস্তে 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 আস্তে, ওর দাঁত হয়ে গেল। তারপর হচ্ছে ওর হাঁটাটাও শিখে গেল মাশাআল্লাহ দিলে। এখন আবার কথাটাও শিখে যাচ্ছে আস্তে আস্তে। মানে এখন একটা ডাক খুব জোরে দেয়, ভাই, মানে ভাই বলতে পারে খুব জোরে, কারণ ও দেখেই তোর ভাইকে, তাই না? আমি ওকে সুন্দর করে ভাষা শেখানোর চেষ্টা করতেছি যাতে ওর ভাষাটা খুব শুদ্ধ হয়, সুন্দর হয়। দেখি আল্লাহ পাক কি করে। তো সবাই যেভাবে আমার পাশে আছে comment করতেছো ভাইয়ারা আপুরা, আমি অনেক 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 খুশি তোমাদের উপরে। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমার পরিবারটাকে এত ভালোবাসা দিচ্ছ। এই তো আমি আদিলকে তেল দিয়ে দিচ্ছিলাম। আজকে ভাবছি যে ওর গায়ে কোনো সাবান টাবান দিব না, বেশি করে তেল টেল একদম মালিশ করে তারপর গোসল করিয়ে দেবো। মাঝে মধ্যে বাচ্চাদের এরকম করে দিতে হয়। তো তেল মালিশ করে যদি গোসল করাই দেওয়া যায়, দেখা গেছে ওদের কিন্তু ঠান্ডাটা বেশি একটা লাগে না। তো আলহামদুলিল্লাহ আমার আদিলের বেশি একটা ঠান্ডাও লাগে না, ও সুস্থ থাকে আল্লাহর রহমতে। আমি ওইভাবে চেষ্টা করি যেভাবে আদিল সুস্থ থাকবে। গোসলটাও আমি ওইভাবে ওকে করাই সবসময় গরম পানি দিয়ে। গরম পানি ছাড়া ওকে আমি কখনোই গোসল করাই না। তো দেখো আদিল শুরু করে দিছে দুষ্টুমি। আদিলের দুষ্টুমি মানে আমার খুবই ভালো লাগে, আমি কিন্তু কখনোই বিরক্ত হই না। বলবে যে ক্যামেরার সামনে, তাও না, আমি কোনো সময় বিরক্ত হই না। ও কিন্তু এখন বয়স দিতেছে, চিল্লাচ্ছে, জানি না বয়সের ভিতরে চিল্লানি আসবে কিনা, আসতেও পারে, তোমরা ম্যানেজ করে নিও প্লিজ, কারণ আমার তো বাচ্চা আছে, তোমরা জানোই বাচ্চা থাকলে তো দুষ্টুমি করবেই। তো তারপরে তোমরা একটু শুনে নিও। আমি জানি তোমরা আদিলকে অনেক ভালোবাসো, তোমরা সবাই আদিলকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি জানি। তো আমার আদিলটাকে ভালো করে তেল মালিশ যে করে দিব, তার মানে বড় হচ্ছে না, দিনে দিনে দুষ্টুমি বেড়ে গেছে, তেলটা ঠিক মতো মালিশ করে দিতে দিচ্ছে না। তারপরেও কি করবো, চেষ্টা করতেছি তাকে তেল মালিশ করে দেওয়ার। সংসারের সব কাজও সামলাই আমি এক হাতে।
সবটা তো আর ভিডিও করা যায় না, দৌড় দিয়ে যে একটা কাজ করবো সেটা কি ভিডিও করা যায় বলো? যতটুকু শেয়ার করা যায় প্রতিদিন ততটুকুই করি, আর পুরোটা তো আর করা যায় না। কাজ থাকে মনে করো যে এক হাজারটা, সেখানে কি এক হাজারটাই দেখানো যাবে নাকি? হ্যাঁ, সেখানে হচ্ছে একশোটা দেখাতে হয়। এই তো এরকম হয়েছে পরিস্থিতি। হম এই তো বাচ্চাটাকে এখন তেল মালিশ করে দেবো। তেল মালিশ করে দিয়ে তারপর হচ্ছে আমার কলিজাটাকে আমি গোসল করিয়ে দেবো। আবিরের কথা কি বলবো, আবিরের কথা বলার কি আছে, ও তো বাইরে বাইরে থাকে, স্কুলে থাকে, প্রাইভেটে থাকে, ওর কাজ নিয়ে ও ব্যস্ত, ওকে নিয়ে তো আর আমার কাজ হবে না। ও হচ্ছে ওর মতো, আমি হচ্ছে আমার মতো, আমার আদিলকে নিয়ে আমাকে থাকতে হয়। এই আমি আদিলকে নিয়ে একা একা থাকি বলেই তো তোমাদের সাথে এরকম একটা চ্যানেল খুললাম, দেখি যে আপুদের ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আমার সময় কেটে যাবে, ভালো লাগবে। আদিল হচ্ছে ঘুমালে তখন ওই সময়টা আমার আর পার হতে চায় না, দেখা গেছে আমি কত ঘুমাবো, ঘুমাতে ঘুমাতে আমার আর ভালো লাগে না, এই জন্য হচ্ছে আমার এই চ্যানেল খোলা। তো তোমাদের সাথে কথা বলার পর আমি বুঝতে পারছি যে আলহামদুলিল্লাহ ভালো কাজই করছি। তো আমার এখানে অনেক ভালো ভালো ভাবি ভাইয়ারা, তারপর হচ্ছে আমার আপুরা, তারপর হচ্ছে মানে অনেক কাকা ফুপু, মানে সব হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক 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 খুশি তোমাদের উপরে। তোমরা আমাকে এতটা সময় দিচ্ছ, এতটা ভালোবাসা দিচ্ছ, কি বলবো এটা হচ্ছে বলে শেষ করতে পারবো না। বিশেষ করে এখানে ইকবাল ভাই আছে, তারপর হচ্ছে আমার তিথি ভাবি আছে, তারপর মাইমুনা আপু, অনেকের নাম আছে এখানে, পরে বলে দেবো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। ঝুমা আপু।